হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে আমড়ার আচার। টকঝাল মিষ্টি যে আমড়ার আচারটা হয় সেটাই আজকে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমি কিছু আমড়া কেটে রেখেছি, আর সেটা হচ্ছে লবণ দিয়ে আর গুঁড়ো মরিচ দিয়ে আমি এটা কিছুক্ষণ মেখে রেখে দিলাম। আর এখানে আমি ওই শুকনো লঙ্কা, রসুন, ধনিয়া আর হচ্ছে সরিষা, সাথে কিছু পাঁচফোড়ন, এটাকে আমি পেস্ট করে নিলাম। পেস্ট করে নেওয়ার পরে একটা কড়াইতে আমি 2 কাপের মতো তেল দিয়ে নিয়েছি। যেহেতু আমার আমড়ার পরিমাণটা একটু বেশি ছিল, 3 কেজি বা 2.5 কেজির মতো, যাই হোক। তারপরে আমি এখানে লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ কিছু দিয়ে আর ওই পেস্টটা, সরিষা বাটা পেস্টটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব তেলের মধ্যে, কাঁচা ভাবটা যেন না থাকে। সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে সাথে একটু হলুদ গুঁড়ো আর হচ্ছে শুকনা লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, যাতে কালারটা সুন্দর আসে, আর সামান্য একটু লবণ। তারপরে যে মাখানো লবণ দিয়ে আর মরিচ দিয়ে, যে মরিচের গুঁড়ো দিয়ে আমড়াটা মেখে রেখেছিলাম ওটা দিয়ে দিব। দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমি এখানে 3 পোয়ার মতো চিনি দিছিলাম, 1 কেজি থেকে একটু কম দিছিলাম, যাই হোক। মিষ্টিটা আপনার ইচ্ছা, কমও দিতে পারেন, বাড়িয়েও দিতে পারেন। তারপরে কিছুক্ষণ ঢেকে রাখার পরে দেখেন একটু পানি উঠে গেছে, আর এই পানিটাতেই আমড়াটা সিদ্ধ হয়ে যাবে। আঁচটা অনেক বেশি বাড়ানো থাকবে না, কমানো থাকবে না, মিডিয়াম থাকবে। আর পানিটাও শুকিয়ে যাবে, আমড়াটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে, মশলাটা সুন্দর আমড়ার ভিতরে ঢুকে যাবে। তারপরে আমি যখন আমড়াটা সুন্দর মতো পানিটা শুকিয়ে আসবে রান্না শেষের দিকে, তখন আমি একটু ভিনেগার দিয়ে দিব 2-3 চামচ, আর হচ্ছে সাথে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। আর পাঁচফোড়ন গুঁড়ো করে শেষে নামিয়ে রাখার আগে এটা আমি দিয়ে তারপরে আবার সুন্দর মতো একটু মিক্স করে নেব। আর আমড়ার আচার বানাতে কিন্তু খুবই একটা সহজ পদ্ধতি। এভাবে আমড়ার আচার বানিয়ে রাখলে 1 বছর আচারটা নষ্ট হবে না, আর খেতেও দারুণ হয়। আপনি চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যেহেতু অনেকে ঝাল একটু বেশি পছন্দ করে, তো সেক্ষেত্রে ঝাল একটু বাড়িয়ে দেওয়া যায়। এই তো আমার আচারটা দেখেন একদম শুকিয়ে গেছে, সুন্দর মতো হয়ে গেছে। আর এভাবে আচার বানিয়ে রাখলে 1 বছরও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। ভিনেগারটা কিন্তু মূলত যেন আচারটা নষ্ট না হয় এই কারণেই দেওয়া হয়। এই তো আমার আচার বানানো হয়ে গেছে, খুব সহজেই আমড়ার আচার বানিয়ে ফেললাম, টক ঝাল মিষ্টি। আর আমি ঝালের পরিমাণটা একটু কমই দিয়েছি, অনেক বেশি দেই নাই। একটু মিষ্টি মিষ্টি হয়েছে, ঝালটা কম হয়েছে। এই তো আমার আচার বানানো শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।